মৃৎশিল্প, মাটির তৈরি ব্যাংক ও ফুলদানি, নানান কারুকার্য করা, নান্দনিক শিল্পে ভরপুর। মাটির কাজের সুনিপুণ নিদর্শন। পাওয়া যায় ছোট থেকে বড় অনেক মাটির ব্যাংক, মাটির তৈরি বাহারি জিনিস দিয়ে ডিজাইন করা সুসজ্জিত আয়না। এটাই মৃত্তিকা শিল্প। মাটির তৈরি থালা। কোনো মাটির তৈরি থালাতে ভাত খেয়েছেন কিনা জানি না। মাটির তৈরি কাপ পিরিচ পাওয়া যায়। রকমের খেলনার জিনিস, ফুলের টব, নানা রকমের সামগ্রী আছে এখানে। এটা তৈরির জন্য মাটির সাজ বিভিন্ন রঙে রঙিন করে তোলা হয় এগুলোকে। রঙের মাটির ব্যাংক গুলো অনেক সুন্দরভাবে সাজানো। এখানে মাটির বিভিন্ন জিনিস পাওয়া যায়। সাজানো থেকে শুরু করে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় এখানে। দেয়ালিকা সাজানোর নানান উপকরণ। একটি সুসজ্জিত মাটির দোকান। অ্যাকোয়ারিয়ামে মাছেরা খেলা করছে। রঙিন মাছগুলো সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করে দেয়। তৈরি দৈনন্দিন আসবাবপত্র ব্যবহার্যের জন্য অনেক কিছু পাওয়া যায় এখানে। ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এর জন্য অনেক সুন্দর ফ্রেম, পাটের তৈরি নিত্য ব্যবহার্য ব্যাগ, অনেক সুন্দর নানান কালারের বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যায়। সবগুলোই পাটের তৈরি। সোনামণিদের জন্য দোলনা পাওয়া যায়। চাইলে আপনি নিজেও এমন দোলনাতে দোল খেতে পারেন। পাটের তৈরি ব্যাগ অনেক সুন্দর, আর স্টাইলকেও অনেক বহুগুণে বাড়িয়ে দেয়। ঘর সাজানোর জন্য অনেক সুন্দর উপকরণ, কত সুন্দর লাগছে দেখতে। রং বেরঙের সাজি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। বাঁশের তৈরি ছড়া, যে কোনো প্রান্তে এগুলো দিয়ে সাজাতে পারেন। যদি লাইটিং পছন্দ করেন তাহলে এখান থেকে অবশ্যই কালেকশন করতে পারেন। কাঠের তৈরি নিত্য ব্যবহার্য জিনিসপত্র, ছোট বাচ্চাদের খেলার জিনিস, মেয়েদের মাথার ক্লিপ থেকে শুরু করে ছোট বাচ্চাদের অর্নামেন্টস অনেক কিছুই পাওয়া যায় এখানে। সুসজ্জিত দোকান, কত সুন্দর লাগছে দেখতে। আর্টিফিশিয়াল ফুলের বাগান, ঘরের যে কোনো কর্নারে রাখতে পারেন, সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিবে। কত সুন্দর বাবুই পাখির বাসা। আর্টিফিশিয়াল ফুলগুলো আপনার ঘর সাজানোর জন্য অনেক প্রয়োজনীয় জিনিস হয়ে উঠতে পারে। অনেক সুন্দর লাগতেছে। সুসজ্জিত দোকান, ঘর সাজানোর জন্য অনেক সুন্দর লাইটিং, বিভিন্ন ডিজাইনের খেলনা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায় এখানে। যারা লাইটিং পছন্দ করেন তারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন নিজেদের ঘর সাজানোর জন্য। অনেক সুন্দর লাগবে এবং এদের কাজগুলো অনেক অসাধারণ। রং বেরঙের লাইট, চারদিক কেমন রঙিন হয়ে উঠছে। এবার চিন্তা করুন তাহলে যারা কারিগর তাদের হাতের কাজ কত সুন্দর, এত সুন্দর করে এত কিছু তারা তৈরি করতে পারে।